সম্প্রতি অভিনেত্রী কেয়া পায়েলের নতুন একটি কাজের শুটিং ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া শুটিংয়ের ভিডিওতে তাকে দেখা যায় একেবারে ভিন্ন রূপে, পাগলের চরিত্রে। উস্কো খুস্কো চুল, মলিন পোশাক আর অদ্ভুত অভিব্যক্তিতে কেয়া পায়েলকে দেখে অনেকেই প্রথমে চিনতেই পারেননি। তার এই সাহসী লুক ও চরিত্র নির্বাচন দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি করেছে। নতুন এই কাজ নিয়ে আলোচনা যখন তুঙ্গে, ঠিক তখনই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অভিনেতা খাইরুল বাসার। কেয়া পায়েলের অভিনয় প্রসঙ্গে তিনি বলেন, পায়েল বড় পর্দা কাঁপাবে। খাইরুল বাশারের এমন মন্তব্যের পর থেকে বিষয়টি আরও আলোচনায় আসে। অনেকের মতে কেয়া পায়েলের এই নতুন কাজ তার ক্যারিয়ারের জন্য হতে যাচ্ছে বড় এক টার্নিং পয়েন্ট। তো ভিউয়ার্স, কেয়া পায়েলের অভিনয় আপনার কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।